নমস্কার, হরে কৃষ্ণ। কর্মফল কী? কেন কর্মফল আমাদের ভোগ করতে হবে? উত্তর, কুরুক্ষেত্রের যুদ্ধে পিতামহ ভীষ্ম অর্জুনের বাণে ভূষিত ধরাশায়ী হয়ে প্রচণ্ড বেদনায় ছটফট করছিলেন। একে একে সবাই ওনাকে দেখতে আসছিলেন। একদিন ভগবান শ্রীকৃষ্ণ ওনাকে দেখতে এলেন এবং শ্রীকৃষ্ণকে দেখে ভীষ্ম বললেন, হে জনার্দন, আমি পূর্বজন্মে কি এমন পাপ করেছিলাম যে এই জন্মে এত বড় শাস্তি, এত কষ্ট আমাকে ভোগ করতে হচ্ছে? ভগবান বললেন, আপনি তো নিজেই পূর্বজন্মের কথা স্মরণ করতে পারেন, তাহলে আপনি নিজেই দেখুন না আপনি পূর্বজন্মে কী পাপ করেছিলেন। ভীষ্ম বললেন, আমি আমি তো দেখতে দেখতে গত একশো জন্মের কর্ম দেখে ফেলেছি, কিন্তু এই একশো জন্মের মধ্যে আমি এমন কোনো কর্ম করিনি যেটাতে আমি এত বড় শাস্তি পেতে পারি। ভগবান বললেন, আপনি কৃপা করে ওই একশো জন্মের ঠিক একটি জন্ম আগে দেখুন, অর্থাৎ একশো এক নম্বর জন্ম, উত্তর আপনি পেয়ে যাবেন। তখন পিতামহ ভীষ্ম চোখ বন্ধ করে ধ্যানপূর্বক দেখতে লাগলেন। ওই জন্মে তিনি একজন খুবই ধার্মিক রাজা ছিলেন। একদিন তিনি বিশাল সৈন্যদল নিয়ে কোথাও যাচ্ছিলেন। পথের মাঝে একটি সাপ এসে তাদের যাত্রায় বাধা হয়ে দাঁড়ায়। এক সৈনিক এসে বলল, মহারাজ, একটি সাপ রাস্তার মাঝে বসে আছে, কি করব? রাজা বললেন, তুমি সাপটিকে একটি লগড়িতে বেঁধে পাশের ওই জঙ্গলে ফেলে দাও। সৈনিক তাই করলো, কিন্তু সাপটি একটি বিশাল কাঁটার ঝোপের মধ্যে আটকে গিয়ে প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে করতে অবশেষে পাঁচ দিন পর মারা গেল। পিতামহ ভীষ্ম তখন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, দেখলাম আমার পাপকর্ম, কিন্তু আমি তো সাপটাকে বাঁচানোর জন্য জঙ্গলে ফেলে দিয়েছিলাম, না হলে তো সাপটি আমার রথের চাকার নিচে চাপা পড়েই মারা যেত। ভগবান বললেন, কিন্তু আপনি তো ওই সাপটিকে কি পরিণত হলো তা একবারও ফিরে দেখলেন না, বা ওই সাপটিকে বাঁচানোর চেষ্টাও করেননি, তাই আজ আপনার এই পরিণাম। অথচ আপনার পুণ্যকর্ম এত বেশি ছিল যে গত একশো জন্মেও আপনি কোনো পাপের ফল ভোগ করেননি।
মানুষ জেনেই হোক বা না জেনেই হোক পাপ কর্ম করেছে, তার ফল তাকে ভোগ করতেই হবে, অবশ্যই করতে হবে। কেউ এই জন্মে, কেউ পরের জন্মে ভোগ করছে। কুকুর, ছাগল, বাঘ ইত্যাদি জন্তু জানোয়াররা পূর্বজন্মে এই ধরনের নীচ কর্ম জেনে শুনেই করছে বলেই তারা এই রূপে অনেক যাতনার শিকার হচ্ছে।